আপনি কি জানেন টাকা আপনার পকেট থেকে আগে বের হয় না মস্তিষ্ক থেকে? টাকা নিয়ে আমাদের যত পরিকল্পনা, যত স্বপ্ন, তার বড় অংশটাই নির্ভর করে আমাদের মনোভাবের উপর। আজ আমরা এমন একটি বই নিয়ে কথা বলবো যা আমাদের শেখায় টাকা আসলে মানুষের মনের ভেতর কিভাবে কাজ করে। বইটির নাম the psychology of money, লিখেছেন Morgan Housel. এই বইতে মোট উনিশটি অধ্যায় আছে। প্রতিটি অধ্যায় আমাদের শেখায় টাকা নিয়ে আমরা কোথায় ভুল করি আর কিভাবে সেই ভুল শুধরালে আর্থিক স্বাধীনতা সম্ভব। অভিনন্দন Book summary BD চ্যানেলে। বইটির সবচেয়ে বড় শিক্ষা হলো, টাকা উপার্জন করা আর সেটা ধরে রাখা এক জিনিস নয়। টাকা আসে, চলে যায়, কিন্তু সেটা কতদিন আপনার কাছে থাকবে সেটা নির্ভর করে আপনার আচরণের উপর। লেসন নাম্বার ওয়ান, প্রত্যেকের টাকার প্রতি দৃষ্টিভঙ্গি আলাদা। আপনি যেভাবে বড় হয়েছেন সেই অভিজ্ঞতা আপনার টাকার প্রতি মনোভাব গড়ে তোলে। যে শৈশবে অভাব দেখেছে তার কাছে টাকা মানে নিরাপত্তা, যে সবসময় সচ্ছল ছিল তার কাছে টাকা মানে স্বাধীনতা। তাই অন্যের জীবন দেখে সিদ্ধান্ত নেবেন না, নিজের গল্প অনুযায়ী খেলার নিয়ম তৈরি করুন। সবার নিয়ম এক নয়। লেসন টু, ভাগ্যের ভূমিকা স্বীকার করুন। সাফল্য শুধু পরিশ্রমের ফল নয়, সঠিক সময়ে সঠিক জায়গায় থাকা ভাগ্যের কাজ। যদি কেউ সুযোগ পায় সেটা তার প্রতিভা এবং ভাগ্যের মিশ্রণ। এটা মেনে নিলে অহংকার কমবে, কৃতজ্ঞতা বাড়বে। আপনি চেষ্টা করুন, পরিশ্রম করুন, কিন্তু মনে রাখুন ভাগ্যও খেলায় অংশ নেয়। লেসন থ্রি, যথেষ্ট বলা শিখুন। লোভের শেষ নেই, আপনি যত পাবেন ততই আরও চাইবেন। অনেক বিনিয়োগকারী কোটি টাকা থাকা সত্ত্বেও সব হারিয়েছেন, কারণ থামতে জানতেন না। আপনার জীবনের জন্য কতটুকু যথেষ্ট সেটা আগে ঠিক করুন, তারপর সন্তুষ্ট থাকতে শিখুন। যথেষ্ট জানলে মানসিক শান্তি কেনা যায়, যা দুনিয়ার যে কোনো বিলাসিতার চেয়েও দামি। লেসন ফোর, ধনী হওয়া বনাম ধনী থাকা। ধনী হতে ঝুঁকি নিতে হয়, কিন্তু থাকতে হলে সতর্ক থাকতে হয়। অনেকে টাকা কামায় কিন্তু ভুল সিদ্ধান্তে হারায়। আসল খেলা হলো ঝুঁকি ও নিরাপত্তার মধ্যে ভারসাম্য রাখা। লেসন ফাইভ, কম্পাউন্ডিংয়ের জাদু। কম্পাউন্ডিং মানে টাকা নিজেই টাকা তৈরি করা। ছোট বিনিয়োগও সময়ের সাথে পাহাড় হয়ে যায়। আজ ছোট থেকে শুরু করুন, সময় আপনার সবচেয়ে বড় বন্ধু। বিল গেটস, ওয়ারেন বাফেট, তাদের ধন সম্পদের বড় রহস্য সময়ের সাথে কম্পাউন্ডিং। লেসন সিক্স, সময় আপনার সেরা বন্ধু। দ্রুত ধনী হওয়ার চেষ্টা করলে ক্ষতির সম্ভাবনা বেশি। ধীরে ধীরে এগোনোই নিরাপদ। যত আগে শুরু করবেন তত বড় সুবিধা পাবেন। ধৈর্যই সফলতার মূল চাবিকাঠি। লেসন সেভেন, অপ্রত্যাশিতের জন্য প্রস্তুত থাকুন। অর্থনীতি, চাকরি, স্বাস্থ্য সব পরিবর্তনশীল, তাই জরুরি ফান্ড তৈরি করুন। আজকের সঞ্চয় কাল ঝড়ের দিনে আপনার নিরাপদ আশ্রয়। লেসন এইট, নিরাপত্তা মানে স্বাধীনতা। যখন আপনি টাকার জন্য কাজ করবেন না, বরং নিজের ভালো লাগার জন্য কাজ করবেন, তখনই আপনি সত্যিকারের ধনী। স্বাধীনতা মানে নিজের পথ বেছে নেওয়া। এই স্বাধীনতা কেনার জন্য সঠিক আর্থিক পরিকল্পনা জরুরি। সঞ্চয় উপার্জনের চেয়েও শক্তিশালী। আপনি যতই উপার্জন করুন না কেন, যদি সব খরচ করে ফেলেন কিছুই থাকবে না। উপার্জন আপনাকে ধনী বানাতে পারে, কিন্তু সঞ্চয় আপনাকে ধনী রাখবে। এই লাইন মনে গেঁথে নিন। লেসন টেন, সময়ের মালিক হন। ধনীর আসল সংজ্ঞা শুধু ব্যাংক ব্যালেন্স নয়, নিজের সময়ের উপর নিয়ন্ত্রণই আসল ধন। যখন নিজের ইচ্ছামতো দিন কাটাতে পারেন, তখনই আপনি সত্যিকারের ধনী। লেসন ইলেভেন, অহংকারের ফাঁদে পা দেবেন না। মানুষকে ইমপ্রেস করতে গিয়ে অযথা খরচ করবেন না। দামি ফোন, বিলাসবহুল পোশাক, দামি রেস্তোরাঁ, এসব সাময়িক আনন্দ। অন্যকে দেখানোর চেয়ে নিজের শান্তি। লেসন টুয়েলভ, টাকা দিয়ে শান্তি কেনা যায়। অনেকে বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না। সত্যি কথা হলো, সঠিকভাবে ব্যবহার করলে টাকা দিয়ে শান্তি কেনা যায়। ঋণমুক্ত জীবন, পরিবারের সাথে সময়, নিজের শখে বিনিয়োগ, এগুলোই আসল বিলাসিতা। লেসন থার্টিন, ভুলকে মেনে নিন। সব সিদ্ধান্ত সফল হবে না, ভুল থেকে শিক্ষা নিন। যে ভুলকে ভয় পায় সে নতুন কিছু চেষ্টা করতে পারে না। প্রতিটি ব্যর্থতা আপনাকে অভিজ্ঞ করে তোলে। লেসন ফোরটিন, দীর্ঘমেয়াদে ভাবুন। আজকের ছোট সিদ্ধান্তগুলো ভবিষ্যতে বিশাল প্রভাব ফেলতে পারে। দীর্ঘমেয়াদী লক্ষ্য স্থির করুন, তাড়াহুড়া করবেন না। ধৈর্য হলো সবচেয়ে বড় সম্পদ। লেসন ফিফটিন, তুলনা বন্ধ করুন। অন্যের জীবন দেখে নিজের সুখ নষ্ট করবেন না। আপনি জানেন না তাদের জীবনের অন্ধকার দিক। নিজের অগ্রগতিকে মাপুন, নিজের জন্য বাঁচুন। লেসন সিক্সটিন, নমনীয় হন। জীবন সবসময় পরিকল্পনা মতো চলে না। পরিবর্তন মেনে নিতে শিখুন। শক্ত গাছ ঝড়ে ভেঙে যায়, নমনীয় বাঁশ টিকে থাকে। লেসন সেভেন্টিন, শান্ত বিনিয়োগকারী হন। বাজার ওঠানামা স্বাভাবিক, আতঙ্কে সিদ্ধান্ত নিলে ক্ষতি হবে। ধৈর্যশীল বিনিয়োগকারী সবসময় এগিয়ে থাকে। লেসন এইটিন, সুখের আসল সংজ্ঞা। সুখ মানে ব্যাংক অ্যাকাউন্ট নয়, সুখ মানে স্বাস্থ্য, সম্পর্ক আর নিজের শর্তে জীবন। টাকা সুখে সাহায্য করতে পারে, কিন্তু সুখ কিনতে পারে না যদি সঠিকভাবে ব্যবহার করতে না জানেন। লেসন নাইনটিন, টাকার উপর নিয়ন্ত্রণ রাখুন।
আর্থিক স্বাধীনতা মানে নিজের জীবনের স্টিয়ারিং নিজের হাতে রাখা। যখন আপনি কাউকে খুশি করার জন্য নয়, নিজের জন্য সিদ্ধান্ত নিতে পারেন, তখন। শেষ কথা, the psychology of money আমাদের শেখায় ধনী হওয়া যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো ধনী থাকা এবং মনে শান্তি রাখা। অহংকার কমান, তুলনা বন্ধ করুন, সঞ্চয় শুরু করুন। ছোট ছোট সিদ্ধান্তগুলোই আপনার আগামীকাল তৈরি করবে। আপনার সেরা জীবন শুধু স্বপ্ন নয়, এটা আপনার হাতের নাগালে আছে। আজ থেকেই শুরু করুন। যদি আপনার জীবনে টাকা থাকে কিন্তু শান্তি না থাকে, তাহলে the psychology of money বইটি পড়ে দেখুন। হয়তো আপনার সবচেয়ে বড় সমস্যা আপনার মানসিকতাতেই লুকিয়ে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন এই বই থেকে আপনি কি শিখলেন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, টাকার সাথে থাকুন। Bye bye.